সময় না কাটিয়ে তুমি কি করছো, তোমার বয়ফ্রেন্ডকে আমি ভিডিও কলে দেখাবো, তুমি কে? তুমি আমার লাইফে এতটাই এক্সিস্ট করো? তোমাকে নিয়ে তো আমি কোথাও কোনোদিন কথা বলি নাই, তোমার নামও উল্লেখ করি না আজ পর্যন্ত আমি। আমার এসব ঘেন্না লাগে। যেই মেয়ে অন্য মেয়েকে একটা ইন্টারভিউতে এসে এভাবে ছোট করে কথা বলতে পারে, আমি তাদেরকে ঘেন্না করি। যদি কোনো মেয়ে আমার শত্রু হয়ে থাকে, আমার সাথে খুব বেশি মানে খারাপ আচরণ, আমার অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি তার সাথে কথাই বলবো না, আমি তাকে আমার ব্যক্তি জীবনে কোথাও জায়গা দিব না। আমি তার সাথে ইন্টারভিউতে যে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ইন্টারভিউয়ে মানে আমাকে ছাড়া কথাই বলা যায় না, এরকম ব্যক্তিত্ব নিয়ে চলে তোমরা কি প্রমাণ করো আসলে? নিজেদেরকে ছোট মানে ভাইরালের এত অন্ধ হয়ে উঠেছে যে কাজকাম করতে পারছে না, একটা মেয়েকে নিয়ে যা খুশি তাই বলছে। এই যে সে আরেকটা প্রশ্ন করেছে, আমি হয়তো এটা সংবাদ মাধ্যমেও আমি এটা ক্লিয়ার করব, বাট আমার জায়গা থেকে আমার অডিয়েন্সকে আমার জায়গা থেকে ক্লিয়ার করাটাও আমার দায়বদ্ধতা। কারণ আমাকে নিয়ে যে যে ভিত্তিহীন কথাবার্তা বলছে, আমি এই ব্যক্তিত্বের মেয়ে না। আমি হয়তো 100% সঠিক বা ভালো মানুষও না, কিন্তু আমি এতটা ব্যক্তিত্বহীনও না যে আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামাবো, কারো ব্যক্তিগত জীবনে কে কি করছে সেটা নিয়ে তার বয়ফ্রেন্ডকে দেখিয়ে বেড়াবো। আমার কাছে কথা যে তুমি যে কথাগুলো বলছো, প্লিজ তুমি একটা প্রুফ দাও। তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলেছি, একটা প্রুফ দাও, একটা। আমার লাইফে এত সময় না, তুমি অ্যাটেনশন নেওয়ার জন্য 10 বার আমার নাম, 10 বার না হাজার হাজার বার আমার নাম নিয়েছো, কিন্তু আমি তোমাকে ঘেন্না করি, আমি তোমার নাম নিব না, ঠিক আছে? মানে একদমই এত এত জঘন্য অকৃতজ্ঞের মতো কথা বলছে যে যেই ব্যক্তিটা, যেই মানুষটা তাকে এত মানে যদি 10 জন মানুষও চিনে থাকে বা তাকে দিয়ে কাজ করিয়েছে, তাকে নিয়ে এত মিথ্যা কথা কেন? আমি বলবো যে আমি নাকি এরকম কথা বলেছি যে আর্থিক ভাইয়ের সাথে কেউ মানে আজকেই এই প্রতিবেদনটা বেরিয়েছে, আর্থিক ভাইয়ের সাথে কেউ যদি আসলে বেডে না যায় সে নায়িকা হতে পারে না। ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য, এত এত বড় মিথ্যা কথা বলে কেউ। হ্যাঁ, যেই ব্যক্তিটা আমাকে গাইড করছে, আমাকে ছোট থেকে বড় করছে, আমি তার সম্পর্কে এরকম কথা বলবো? একটা প্রুফ প্লিজ, একটা প্রুফ, একটা প্রুফ দেখাও যে আমি একে বলেছি এই কথা। আমি তাকে যথেষ্ট, ওনাকে যথেষ্ট সম্মান করি। আমি।